রুটি বানানোর পর মাখা আটা যখন একদম বেশি থেকে যায়, সেই আটাগুলো দিয়ে এইভাবে পাস্তা তৈরি করে দিই। আর এটা খাওয়ার পর কেউ বলতেই পারে না এটা ঘরে তৈরি করা হয়েছে, খেতে এতটা বেশি মজার হয়। বাচ্চারা যখন পাস্তা খাওয়ার বায়না করে এইভাবে বানিয়ে দিন, একদম চেটে পুটে খেয়ে নেবে। রাতে রুটি বানানোর পর অনেকটা আটা বেঁচে গিয়েছিল, সেই আটাটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তবে ফ্রিজে যদি আটা রেখে দেন, যে কোনো একটা কন্টেনারে রেখে একদম মুখটাকে ভালো করে বন্ধ করে রেখে দেবেন, তাহলে আটা একদমই কালো হবে না, সাদাই থাকবে। যে কোনো ছোট বাটিতে করে আটা রেখে যদি প্লেট দিয়ে ঢেকে রেখে দেন ফ্রিজে, তারপরের দিন গিয়ে দেখবেন আটা কালো হয়ে গেছে। এই ভুলটা কখনোই করবেন না। মাখা আটা অনেকটাই নরম ছিল, তাই শুকনো আটা দিয়ে প্রথমে আটাটাকে একটু শক্ত করে মেখে নিয়েছি। তারপর এখান থেকে ছোট ছোট বলের মতো এরকম করে নিয়েছি। পাস্তা বানানোর জন্য একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের গায়ে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি। এখান থেকে ছোট আটার যে বলগুলো, এটা কাঁটা চামচের উপর এরকম হাত দিয়ে চেপে চেপে সমান করে নিয়ে তারপর এই যে সাইড দিয়ে ছাড়িয়ে নিতে হবে। কাঁটা চামচের সাহায্যে পাস্তাগুলো কিভাবে তৈরি করছি এগুলো দেখেই বুঝতে পারছেন, আলাদা করে বলার মতো কিছুই নেই। আমি এখানে কাঁটা চামচের সাহায্যে পাস্তাগুলো তৈরি করছি, আপনারা চাইলে যে কোনো শেপের পাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। পাস্তা বানিয়ে প্লেটে রেখে দেওয়ার পর শুকনো আটা অথবা তেল লাগিয়ে নিলে পাস্তা একটার সঙ্গে একটা লেগে যাবে না। তো সবগুলো পাস্তা তৈরি করে নিয়েছি, পাস্তাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, জলের ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো তেল, আর এর সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন। পাস্তা হোক বা নুডলস সিদ্ধ করার সময় অবশ্যই জলের ভিতরে নুন দিয়ে দেবেন, তাহলে সিদ্ধ করার সময় নুনটা যখন এই নুডলস অথবা পাস্তার ভিতরে যাবে, রান্না করার পর পাস্তা বা নুডলস এগুলো খেতে আরও বেশি ভালো লাগে। নুনটা যখন জলের সাথে ভালো করে মিশে যাবে, তারপর এখানে পাস্তাগুলো দিয়ে দেব। আর এই পাস্তাগুলোকে দুই তিন মিনিটের মতো ভালো করে সিদ্ধ করে নেব। পাস্তাগুলো দেখে বুঝতে পারছেন, দেখে মনে হচ্ছে একদম দোকান থেকে আনা হয়েছে, এত সুন্দর ডিজাইনগুলো দেখা যাচ্ছে। পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। কড়াইটাকে ভালো করে গরম করে তেল দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আজকে আমি যেভাবে পাস্তা রান্না করব, এই রান্নায় রসুন কুচিটা একটু বেশি পরিমাণে দিতে হয়, আর বেশি পরিমাণে রসুন কুচি দিলে এটা খেতেও আরও বেশি ভালো লাগে। রসুনটা যখন হালকা ভাজা হয়ে আসবে, এর ভিতরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। ঝালটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে হালকা কালার চলে আসবে, তখন এর ভিতরে দিয়ে দেবো টমেটো কুচি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। যে কোনো খাবারে টমেটো কুচি ব্যবহার করলে সাথে সাথে নুন দিয়ে দেবেন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। লো ফ্লেমে টমেটোটাকে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর টমেটোটা একদমই গলে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিয়েছি টমেটো সস, সামান্য পরিমাণে সয়া সস দিয়ে দিয়েছি, আর এর সাথে দিয়ে দিয়েছি চিলি সস।
হাতের কাছে টমেটো সস না থাকলে শুধু টমেটো দিয়েও এটা রান্না করা যাবে। আর এখানে চিলি সস ব্যবহার করেছি। চিলি সসটা যদি হাতের কাছে না থাকে এর পরিবর্তে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি। এবার এর ভিতরে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো এগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি কোনো রকম সবজি ব্যবহার করিনি, চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। সবজি ছাড়াও এই পাস্তাটা খেতে অনেক বেশি মজার হয়, তবে এইভাবে রান্না করলে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে রান্না করবেন। রুটি বানানোর পর বেঁচে যাওয়া আটা আর ফেলে দিতে হবে না বা নষ্ট করতে হবে না। সেই আটা দিয়ে এইভাবে পাস্তা বানিয়ে যাকে খাওয়াবেন সে বিশ্বাসই করতে পারবে না এটা ঘরে তৈরি করা হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।